গ্রামের আনন্দ কখনোই শহর থেকে উপভোগ করা যায় না। গ্রামের ফিল নেওয়ার জন্য আপনাকে অবশ্যই গ্রামে আসতে হবে। আসসালামু আলাইকুম everyone, welcome to Shifa's blog. আমার মামা বাড়িতে আজকে দ্বিতীয় দিন। দ্বিতীয় দিন সকালবেলা ঘুম থেকে উঠে আমরা সবাই মিলে চলে গিয়েছিলাম ছাদের উপরে। ওইখান থেকে দেখুন কত সুন্দর লাগছে, তাই না? চারদিকটা দেখতে এত সুন্দর লাগছে, আর আকাশের মেঘগুলো দেখা যাচ্ছে, তাই আরো বেশি সুন্দর লাগছে। এই যে এ পাতাটা চিনেন? এটাকে অনেকে চুকা পাতা বলে, এটা ভর্তা করে খায়। এই গাছ কিন্তু আমার মামা বাড়িতে অনেকগুলো আছে। এরপর আমার মামি সকালবেলা ডাকছিল নাস্তা করে নেওয়ার জন্য। নাস্তার পরে মামি এখানে অনেক পদের মশলা নিয়েছে, দুপুরের জন্য বিরিয়ানি রান্না করবে, তাই আমি একটু ভিডিও করছিলাম। এই সব মশলা কিন্তু আমার মামা বাহির থেকে নিয়ে আসছে। এরপর এখানে মামি এখানে মশলাটাকে তৈরি করছিল বিরিয়ানি রান্না করার জন্য। আমি বাইরে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম অনেকগুলো গাছে পেঁপে হয়েছে। এরপর আমি আরেকটা মামির সাথে দেখা করতে গেলাম, উনি কি করছে, উনিও কাজ করতেছে। এখানে অনেকগুলো মুরগি বড় বড় হয়ে গেছে, এগুলো দেখতেছিলাম। তারপর আবার চলে আসলাম। এই তো এখন গোসল করতে যাব সবাই মিলে। আমি তো সাঁতার কাটতে পারি, তাই আমার কাছে পুকুরে গোসল করতে অনেক বেশি ভালো লাগে। আর আজকের দিনটা ছিল প্রচুর বাতাস, অনেক ভালো লাগছিল। চারদিকে প্রচুর বাতাস ছিল, ওইদিকে সবাই মিলে গোসল করতেছিলাম। যাই হোক, এগুলো সব আমার মামাতো ভাই বোন ছোট ছোট। তারপরে আমি দেখতে আসলাম মামি রান্না কতটুকু হয়েছে। মামি বলছিল খেয়ে দেখতে মাংসটা নরম হয়েছে কিনা, আমি দেখতেছিলাম বেশ ভালোই ছিল। এরপর আমি দৌড়ে আবার ছাদের উপর চলে যাই, প্রচুর বাতাস ছিল। বললাম আজকে ভীষণ ভালো লাগছিল, এরকম বাতাস সচরাচর সবসময় থাকে না। যাই হোক, ওই দিন বৃষ্টি ছিল না, কিন্তু এমনিতে অনেক বাতাস ছিল। এখানে রান্না বান্না শেষ হয়ে যায়, তারপর আমি বিরিয়ানি খাচ্ছিলাম। বিরিয়ানিটা অনেক টেস্ট হয়েছে, অনেক মজা হয়েছে। এরপর খাওয়া দাওয়া শেষ করে আমার মামা বাইরে থেকে অনেক পথে ড্রাই ফ্রুট নিয়ে আসছিল, ওইগুলোই খাচ্ছিলাম। এটা ছিল তিন ফল, তিন ফলটা খেতে কিন্তু ভীষণ মিষ্টি ছিল, বেশ ভালো লাগছিল। দূরে দেখা যাচ্ছে কিন্তু বাবুই পাখির বাসা, এগুলো দেখছিলাম। এরপর আমার মামা একটা বাইরে থেকে মানে প্রেশার মাপার জন্য একটা মেশিন নিয়ে আসছিল, সেটা দিয়ে আমরা সবাই একে একে মাপতেছিলাম, দেখতেছিলাম আর কি। যাই হোক, এরপর আবার একটু বিকেলবেলা ঘোরাঘুরি করলাম, বাহিরে ঘুরতেছিলাম, দেখতেছিলাম। এরপর বাগানে চলে আসলাম। বাগানে দেখুন কত নিচে একটা পেয়ারা হয়েছে। আমার মামা বাড়িতে কিন্তু এমনিতে অনেক অনেক ফল গাছ আছে, ওগুলো সব ভিডিও করা হয়নি। যাই হোক, এই তো আমি এখানে পেয়ারা খাইতেছিলাম, রাস্তা দিয়ে হাঁটতেছিলাম, ভালোই লাগছিল। এরপর সন্ধ্যার পর আমরা সব কাজিনরা মিলে একসাথে গল্প করছিলাম। তারপর ওই দিন রাত্রেবেলায় রসমালাইটা খাচ্ছিলাম। রসমালাই, মিষ্টি, আম এগুলো আমার শ্বশুর নিয়ে আসছিল। Thank you এতক্ষণ ধৈর্য ধরে আমার ভিডিওটা দেখার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।